আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল নিয়ে আসলাম আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাজীর ভাত আর বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে। এটা আমাদের বিক্রমপুর মানুষের কাছে এত পছন্দের একটা খাবার যা বলে বোঝানো যাবে না। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর কারা কারা খাননি তারাও অবশ্যই কমেন্টে জানাবেন। এই স্বাদ হচ্ছে মনে রাখার মতো। আমরা হচ্ছে বোয়া ভর্তা এত পছন্দ করি, এই কাজীর ভাত খাই, কাজীর হচ্ছে জাউ হয়, কাজীর কি বলে বৌয়া। এটা হচ্ছে চাল নির্দিষ্ট সময় ভিজিয়ে রেখে তারপর রান্না করতে হয়। হতে পারে তিন দিন, চার দিন, পাঁচ দিন। এই চাল হচ্ছে সাত দিনের বেশি ভিজিয়ে রেখে রান্না করা যায় না। আমি রান্নার প্রসেসটাও বলে দিলাম কিভাবে কাজীর ভাত তৈরি করতে হয়। পরবর্তীতে একটা ফুল ভিডিও আপলোড করে দিব। আর এরকম কাজীর ভাত কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি কোনো বিক্রমপুরা ফ্রেন্ড থাকে অবশ্যই তাদেরকে মেনশন করে যাবেন। আল্লাহ হাফেজ।